Hello students, welcome to Guidance Guru. সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার বা মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন জ্ঞানেশ কুমার, ভারতের চিফ ইলেকশন কমিশনার। তো এটা তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা সম্পর্কে যত রকমের প্রশ্ন হয় এই শর্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো, তো অবশ্যই মন দিয়ে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ভারতের যে চিফ ইলেকশন কমিশনার, তিনি এবারে ছাব্বিশতম চিফ ইলেকশন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন। প্রশ্ন থাকে যে চিফ ইলেকশন কমিশনের স্যালারি কত হয়ে থাকে? তো দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে চিফ ইলেকশন কমিশনারের স্যালারি। প্রশ্ন থাকে যে ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? তো প্রথম ছিলেন সুকুমার সেন। প্রশ্ন থাকে যে চিফ ইলেকশন কমিশনার কার দ্বারা নিয়োগ হন? তো তিনি রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন এবং তিনজন মেম্বার দ্বারা একটা সিলেকশন কমিটি দ্বারা তিনি রিকমেন্ডেশনের মাধ্যমে রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন। এখন প্রশ্ন থাকতে পারে যে বর্তমানে তো হচ্ছেন জ্ঞানেশ কুমার, আর যে কার্যকাল কত? কার্যকাল হচ্ছে ছয় বছর এবং রিটায়ারমেন্টের এজ হচ্ছে পঁয়ষট্টি বছর। তো পঁয়ষট্টি বছর এবং ছয় বছরের মধ্যে যেটা আগে আসবে সেটাই হবে কার্যকাল, ঠিক আছে। এরপর election commision of india বা ভারতের নির্বাচন কমিশন থেকে প্রশ্ন থাকে যে ভারতের নির্বাচন কমিশন কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? কী হবে উত্তর? পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠা হয়েছিল। সেই জন্য প্রত্যেক বছর পঁচিশে জানুয়ারি দিনটি জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তো এতগুলো প্রশ্ন এখান থেকে থাকে, আশা করি তোমরা সব কিছু বুঝতে পারলে। তো তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। Thank you.